Hello friends, NSG education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রায় 59,000 শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ মামলা, তার সঙ্গে রয়েছে একাডেমিক মামলার আপডেট। তো এই দুটো মামলা কলকাতা হাইকোর্টে কখন উঠতে চলেছে, কোন কোন বেঞ্চে উঠতে চলেছে এবং কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে এই দুটো মামলার গুরুত্বপূর্ণ কিন্তু ফল প্রকাশ হতে চলেছে। তো আজকে আমরা জেনে নেব, গতকাল আমি অলরেডি বলে দিয়েছিলাম যে এই 59,000 প্যানেল প্রকাশ মামলায় বিচারপতি কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে বিচারপতি হারিশ টন্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাস, ওনারা কিন্তু খুবই বিদ্বেষ এবং ক্ষোভ দেখিয়েছেন। তার কারণটা হচ্ছে এই 59,000 প্যানেল প্রকাশ মামলার যে ইন্টারিম অর্ডারের যে এক্সটেনশন ছিল, সেই এক্সটেনশনের জন্য কিন্তু সিবিআইয়ের তরফ থেকে একজন লয়ার উপস্থিত ছিল এবং সঙ্গে পিটিশনারের তরফ থেকে কিন্তু একজন জুনিয়র লয়ার উপস্থিত ছিল, যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তরফ থেকে ছিল যে লয়ারটি, জুনিয়র লয়ারটি। তারপরে যখন কিন্তু বিচারপতি বলেন যে পর্ষদের তরফ থেকে লয়াররা সব কোথায়, একের পর এক কিন্তু নাম ধরে ডাকতে থাকেন, সুবীর সান্যাল, কৌশিক চৌধুরী এটসেট্রা এটসেট্রা, যে ব্যক্তিগণের নাম কিন্তু ডাকেন, তারা কিন্তু ওই দিন মানে গতকাল 1 জুলাই বা 1 জুলাই কিন্তু ওনারা কিন্তু কোর্টে উপস্থিত ছিলেন না। তো আজকে আমরা জেনে নেব এই গুরুত্বপূর্ণ প্রায় 59,000 প্যানেল প্রকাশ মামলার পুরোপুরি আপ টু ডেট এবং ডিটেলস। আজকে কি আদৌ কি এই মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে বা উঠবে, সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে দেখিয়ে দেবো। আর কেন যদিও না উঠে তার রিজনটাও কেন বলে দিলাম। এই কথাগুলো বলার পরে কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হরিশ টন্ডন তিনি কিন্তু মামলাটিকে পাস ওভার বলে কিন্তু মামলাটি জানিয়ে দেন, যে পাস ওভার বলে দেন, মানে তিনি মামলাটির কোনোরকমভাবে শুনানি করতে চাইছেন না। তো তাহলে চলো আগে আমরা 59,000 যে শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ মামলার দিকে আপডেট রাখবো বা নজর রাখবো এবং তারপরে কিন্তু একাডেমিক মামলার আপডেটও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। তাহলে চলো দেখা যাক। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের ই কোর্সের সেকশানে। আমরা আজকে যে মামলাটির সম্পর্কে ইন ডিটেলসে জেনে নেব যে আজকে কখন উঠতে চলেছে, আজকে কি আদৌ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠবে বা ওঠার পসিবিলিটিস কতটুকু কি রয়েছে, তো সেইটুকু জানানোর তাগিদে আমি বলে দিই, এই মামলাটির যে কেস টাইপ হচ্ছে মেট, যার ফাইলিং নাম্বার হচ্ছে বহুবার বলে ফেলেছি 2461/2023 এবং যার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 2444/2023, মানে যেটা তার ওই মামলার কিন্তু ডায়েরি নাম্বার, যেটা এই 59,000 শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলা যেটা নামে পরিচিত। এবার ফার্স্ট হিয়ারিং তোমরা দেখতে পাচ্ছ 20 December 2023। এবারে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু এখনও পর্যন্ত কোনোরকম মেনশন করা হয়নি। তার মানে আজকে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটি কোনোরকমভাবে উঠছে না, কারণ এখনও এই মামলাটিকে কিন্তু লিস্টেড করা হয়নি। তাই জানা যাচ্ছে যে এই মামলাটি কিন্তু কোনোরকমভাবে আজকে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি হরিশ টন্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চে কিন্তু কোনোরকমভাবে উঠছে না। তো তোমাদেরকে বলে দিই, এর কোনোরকমভাবে জাজমেন্ট বা শুনানি হয়নি। এই যে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তোমরা যারা রয়েছে এই মুহূর্তে, যে হিয়ারিং ডেট কবে কবে কি হিয়ারিং হয়েছে, যে এই যে হিয়ারিং ডেটগুলো, এগুলো আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। দেখো, লাস্ট যে হিয়ারিং ডেট যেটা 1 তারিখ এই মামলাটি লিস্টেড ছিল, কিন্তু কোনোরকমভাবে এর হিয়ারিং হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে যে কেন ফাইলটি রয়েছে, যে কেন ফাইল যেটা রয়েছে, এই যে কেন ফাইল তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে কেন ফাইলটি রয়েছে, কেন ফাইলটিও কোনোরকমভাবে ডিসমিসড বা কোনো কিছু এর সুরাহা হয়নি, ওটাও পেন্ডিং রয়েছে। তার মানে তোমাদেরকে বলে দিই, আজকে কোনোরকমভাবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটি কিন্তু উঠবে না, ওটা ড্যাম শিওর। এবং যদি কোনোরকমভাবে ওঠে সে আপডেটটিও কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে কিন্তু তুলে ধরবো নেক্সট ভিডিওর আকারে। তো তোমরা এই মুহূর্তে আমাদের যে ভিডিওগুলো দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে তোমাদের বন্ধুদের কাছে বা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা তোমরা এখনও ভাবছো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো কিনা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো বা বারবার আমাদের ভিডিওটি দেখছো কিন্তু কোনোরকমভাবে লাইকও করছো না, রেসপন্সও দিচ্ছ না বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু তোমাদের কাছে কোনোরকমভাবে লেটেস্ট যে ইনফরমেশন যেগুলো আমরা আমাদের তরফ থেকে প্রোভাইড করছি সেগুলো কিন্তু তোমরা মিস করবে। তাহলে আজকে বলে দিলাম যে এই প্রায় 59,000 যে প্যানেল প্রকাশ মামলা, সেই প্যানেল প্রকাশ মামলায় কিন্তু যে আজকে উঠবে কি উঠবে না, তাহলে একদম ড্যাম শিওরভাবে তোমরা ধরে রাখতে পারো আজকে কোনোরকমভাবে উঠবে না, কারণ টেন্টেটিভ ডেট বা ইভেন তোমাদেরকে আমি কোজ লিস্টেও দেখাবো, কোজ লিস্টেও কোনোরকমভাবে তোমরা প্রুফ পাবে না, কারণ আমি অলরেডি আগে থেকে কোজ লিস্টটা ডাউনলোড করে কিন্তু দেখে নিয়েছি। কোজ লিস্টে কিন্তু ওই মামলার কোনোরকমভাবে সিরিয়াল নাম্বার বা লিস্টেড হিসেবে নেই, কারণ এখানে তোমাদেরকে যে টেন্টেটিভ ডেটটা দিয়েছে সেখানে next date is not given, কোনোরকমভাবে নেক্সট ডেটটা কোনোরকমভাবে মেনশন করা হয়নি। হয়তো যদি আজকে যদি দেয় তাহলে কিন্তু আজকে আমি তোমাদের সামনে কিন্তু অন স্ক্রিনে তুলে ধরবো যে কি কি বললেন আজকে। আশা করি আজকে কোনোরকমভাবে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর 8-এ কিন্তু যে ডিভিশন বেঞ্চ রয়েছে, ডিভিশন বেঞ্চে কোনোরকমভাবে ওঠার কিন্তু নিশ্চয়তা নেই, একদম 100-এ 99.99% কিন্তু পসিবিলিটিজ রয়েছে যে এই মামলাটি কোনোরকমভাবে উঠবে না আজকে। তাহলে চলো আমরা আবারই দেখে নেব সেই একাডেমিক মামলা, যেটা পুরনো মার্কস ভার্সাস নতুন মার্কস যে বৈষম্য, সেই বৈষম্যের উপর কিন্তু ডিপেন্ড করছে আমাদের primary প্যানেল প্রকাশও। তো যে শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ সেটাও কিন্তু ডিপেন্ড করছে বা ডিসাইড করছে। তো আমরা দেখে নেব আজকে কত নাম্বার কোর্টে এবং কত নাম্বার সিরিয়াল নাম্বারে ওই মামলাটি রয়েছে এবং আজকে কতটুকু সম্ভাবনা রয়েছে এই মামলাটি উঠবে কি উঠবে না। তাহলে চলো আমরা দেখে নিই। প্রাইমারির শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু এই একাডেমিক মার্কস কিন্তু অনেকটাই ভেরি করছে, কারণ পুরনো একাডেমিক মার্কস আর নতুন একাডেমিক মার্কসের কিন্তু অনেকটা ডিফারেন্সিয়েট চলে এসছে। যারা পুরনো একাডেমিক মার্কসে পাস করে রয়েছেন বা পাস করেছেন তারা কিন্তু এখনকার কম্পিটিশানে কিন্তু টিকতে পারছেন না, অথচ তারা খুবই মেরিট স্টুডেন্ট এবং খুবই মেধাবী ছাত্র। তো যাই হোক, আমরা সেই একাডেমিক মামলা নিয়ে আজকে আপডেট দিব। এই মামলাটি আজকে কত নাম্বার কোর্টে উঠতে পারে বা উঠতে চলেছে। তো যার কেস নাম্বার, এই একাডেমিক কেস, যে একাডেমিক মামলার যে কেস টাইপটা হচ্ছে WPA, filing number হচ্ছে 23685 এবং রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে বা ডায়েরি নাম্বার হচ্ছে 23585/2022। ফার্স্ট হিয়ারিং ডেট যেটা রয়েছে 3 November 2022। Next hearing মানে আজকেই রয়েছে 2 জুলাই 2024। এবারে স্টেজ অফ কেস হিয়ারিং মোশনে রয়েছে, দেখতে পাচ্ছ কোরাম যে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা, বেঞ্চ হচ্ছে সিঙ্গেল বেঞ্চে উঠতে চলেছে এই মামলাটি, যার পিটিশনার হচ্ছে সৈকত নন্দী এবং রেসপন্ডেন্ট হচ্ছে State of West Bengal and others. এক্ষেত্রে যে লাস্ট যে হিয়ারিং যেটা রয়েছিল, লাস্ট হিয়ারিং হচ্ছে মানে আজকে যেটা ছিল, যেটা তোমাদেরকে বলেছিলাম, দেখো আজকে কোনোরকমভাবে এই হিয়ারিংটি কিন্তু উঠেনি আজকে, সরি আজকে বলছি গতকাল এই হিয়ারিংটি কিন্তু হয়েছিল, মানে এই হিয়ারিংটি হয়েছিল, তার জন্য হিয়ারিং হওয়া বলতে না হওয়ার মতনই হয়েছিল, শুধু এর নেক্সট আপকামিং ডেট দিয়ে দেওয়া হয়েছে, মানে আজকের ডেটটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখে নেব ডেলি কোজ লিস্টে আমরা কলকাতা হাইকোর্টের যে ডেলি কোজ লিস্ট রয়েছে সেই ডেলি কোজ লিস্টে এই একাডেমিক মামলা কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে। কারণ আমরা আগের যে ভিডিওটিতে দেখেছিলাম এই একাডেমিক মামলাটি কিন্তু সিরিয়াল নাম্বার ছিল 1258 সিরিয়াল নাম্বার ছিল, সেই জন্য আমি কিন্তু আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে এই মামলাটি কিন্তু কোনোরকমভাবে শুনানি গত 1 জুলাই কিন্তু হবে না। তো আজকে আমরা দেখে নেব এই মামলাটি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইডের যে ডেলি কোজ লিস্ট রয়েছে, ডেলি কোজ লিস্টের কোড নাম্বার 13, যেখানে রাজশেখর মান্থার বেঞ্চ বসে, সিঙ্গেল বেঞ্চ বসে, সেই রাজশেখর মান্থার বেঞ্চে কত নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড রয়েছে সেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখে নেব। তার জন্য তোমাদেরকে আমাদের সঙ্গে থাকতে হবে এবং লাস্ট পর্যন্ত ভিডিওটিকে বা শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইডের ডেলি কোজ লিস্টে কোড নাম্বার 13-তে সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার বেঞ্চে। তো আজকে আমরা জেনে নেব এই একাডেমিক মামলাটি কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে ফর হিয়ারিং মোশনে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টু বি মেনশন বলে প্রায় সাতখানার মধ্যে কিন্তু আমাদের এই একাডেমিক মামলাটি নেই। তাহলে স্পেশালি ফিক্সড মেটার হিসেবে যেটা রয়েছে অনেকগুলা মেটার পরপর আমরা চলে যাব, একের পর এক কিন্তু আমরা স্ক্রোল করতে থাকবো। মোটামুটি 100 নাম্বার সিরিয়ালের মধ্যে কোজ লিস্টে কোনোরকমভাবে লিস্টেড নেই। তো আমরা একদম চলে যাব প্রায় বলতে গেলে শেষের দিকে এই যে সিঙ্গেল বেঞ্চের প্রায় জাজমেন্টের পুরো শেষের দিকে আমি যদি চলে আসি, প্রায় দেখতে পাবো 353 মানে 353 নম্বর সিরিয়ালে কিন্তু এই আমাদের এই একাডেমিক মামলাটি কিন্তু লিস্টেড রয়েছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিনে। এই 353 যেটা হচ্ছে এই যে সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছ 353, যার হচ্ছে ডায়েরি নাম্বার WPA/23585/2022। The কি বলছে যে Saikat Nandi and others versus State of West Bengal। দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিনে যে Saikat Nandi and others and the State of West Bengal versus sorry and ORS। তো এই মামলাটি কিন্তু আজকেও কিন্তু বলবো না যে উঠতে পারবে না বা না পারার চান্সেসটা বেশি রয়েছে, কিন্তু এই মামলাটি তোমরা প্রত্যেকে জেনে রাখো, যেহেতু প্রায় এই সিঙ্গেল বেঞ্চের রাজাশেখর মান্থার বেঞ্চের প্রায় লিস্টেড যেটা রয়েছে প্রায় শেষের দিকে লিস্টেড রয়েছে। এবারে শেষের দিকে লিস্টেড যেহেতু রয়েছে, তাই এই মামলাটি কিন্তু কোনোরকম যে উঠবে না তাও বলা যাচ্ছে না, কিন্তু তবুও একটা রেশিও আমি বলে দিতে পারি, সেই রেশিও হিসেবে কিন্তু হতে পারে আবার নাও হতে পারে। যদি মামলাটি সিঙ্গেল বেঞ্চে ওঠে, রাজাশেখর মান্থার বেঞ্চে ওঠে, তাহলে আমরা কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে সেই পুরো ভিডিওটি নিয়ে আসবো লাইভ হিয়ারিংয়ের সঙ্গে, যে রাজশেখর মান্থা তিনি কী কী বলতে চেয়েছেন এই একাডেমিক মামলা নিয়ে বা এই একাডেমিকের যে মার্কস নিয়ে, পুরনো পুরনো মার্কস আর নতুন মার্কস নিয়ে, তো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। তবুও এই মামলাটি কিন্তু আজকে সিঙ্গেল বেঞ্চে কোড নাম্বার 13-তে রাজশেখর মান্থার বেঞ্চে কিন্তু 353 নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে। তাই কিন্তু এই কেসটি বা এই মামলাটি শুনানির বা হিয়ারিং হওয়ার কিন্তু তেমনটাও সম্ভাবনা নেই। তবুও একটা রেশিও তোমরা ধরে রাখতে পারো, 80% এই কেসটি কিন্তু উঠবে না। যদি হয় ভাগ্যিস, ফর্চুনেটলি 20% কিন্তু যদি লাক ভালো থাকে তাহলে এই কেসটি কিন্তু আগে ভাগে রাজশেখর মান্থা ওর কিন্তু শুনানি দিয়ে দিতে পারেন। যেহেতু এটা হিয়ারিং মোশনে রয়েছে, তাই কিন্তু হলেও যেহেতু হিয়ারিং মোশনটা সাধারণত সোম মঙ্গল হয় এই ধরনের কিছু হিয়ারিং মোশনগুলো, তো হলেও হতে পারে যে যদি আজকে যদি কোর্টে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যদি এই মামলাটি কিন্তু ওঠে, তাহলে অবশ্যই আমরা তার আপডেট তোমাদেরকে অনস্ক্রিনে দিয়ে দেবো নেক্সট একটি ভিডিওর আকারে। তো তার জন্য আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। আর তোমরা সবসময় জেনে রাখবে nsg_education কোনোরকমভাবে ভুয়ো বা ফেক আপডেট দেয় না, সবসময় জেনুইন আপডেট দেওয়ার চেষ্টা করে এবং আজ পর্যন্ত কিন্তু কোনোরকম ফেক আপডেট দেয়নি, কাউকে ডিমোটিভেট করায়নি, সবসময় জেনুইন আপডেটের সঙ্গে কিন্তু প্রত্যেকে মোটিভেট করেছে। এবং তোমাদের যারা ভাবছো যে এখনও আমি সাবস্ক্রাইব করব না, অবশ্যই তোমাদেরকে nsg_education YouTube চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ রইল যে অবশ্যই তোমরা ভিডিওটি ভালো করে দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আর যদি তোমরা ভাবছো যে সাবস্ক্রাইব করবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে নতুন আপডেটের সঙ্গে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.